যেদিন আমার বয়স হয়ে যাবে তুইও হবি সুন্দরী এক বুড়ি ভোরে উঠে মর্নিং ওয়াক যাবো অ্যারলাম দিবি রোজ চারটে কুড়ি তখন বুঝি সুগার হবে আমার কোলেস্টেরল বাড়বে বুঝি তোর কুচকে যাবে গায়ের চামড়া জানি আসবে কমে এই গায়ের জোর তাও ভীষণ বাঁধন ছেঁড়া হব দুর্গাপুজোয় দাঁড়িয়ে ফুচকা খাবো লুকিয়ে গোলাপ খোপাই দেব গুঁজে সেই আদরে হাবিস চোখটা বুঝে বয়স বুঝে শুধুই সংখ্যা তবে বাষট্টিতেও বাইশ পাবি খুঁজে আয়নাভর তিচিটিয়ে বাসে টিপ চুড়ি গোছে সেফটি পিনটা ডাঁটা চূড়ান্ত এক গিন্নপনা মাখা পা থেকে তোর চুলের কাটা তোরও থাকবে একটা বাক্স গোপন যেটা হয়তো আমারও খুব আপন প্রথম দেওয়া কিছু উপহার প্রথম পাওয়া কিছু অনুভূতি প্রথম যাওয়া হানিমুনের টিকিট প্রথম দেওয়া কিছু প্রতিশ্রুতি আর তোর প্রিয় ঘুমুর বাক্সে যদি এইসবই কিছু আছে ছুঁয়ে দেখিস ওতে আজও যৌবন লেগে আছে আসবে হাসি পুরনো চ্যাট দেখে পুরনো দিনের গন্ধ পাবি দেখি স্মৃতি মেখে তখন বুঝি আর প্রেম হবে না চুমু বুঝি হয়ে যাবে হামি কাঁপা হাতে স্পর্শ থাকবে একই স্পর্শটাই সারা জীবন দামি আমার কাছে বাষট্টিতেও বাইশ হয়ে থাকিস সেদিনও কিন্তু কাজল পরার অভ্যেসটা রাখিস ওই কাজল চোখটা সর্বনাশী বলবে সেদিন ভালোবাসি